নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, বর্ষাকালে কিন্তু দেখা যায় নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে, চামচের গায়ে নুন লেগে যায়। আর এইভাবে ভেজা ভাব চলে আসলে নুনটা কিন্তু বেশি দিন ভালো থাকে না, গলে যায়। তাই আমরা যদি এরকম একটি কাগজ বা পেপার নিয়ে নিই, তার মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি চাল। পেপারটাকে খুব ভালো করে মুড়িয়ে নেব যাতে চালটা না বেরাতে পারে। আপনারা ডাইরেক্ট নুনের মধ্যেও কিন্তু চাল দিয়ে দিতে পারেন, অনেক সময় চাল চাল হয়ে যায়। তাই এরকম পেপারে মুড়ে সেই চালটা যদি আমরা নুনের মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু চাল নুনের ভেজা ভাব অ্যাবজর্ব করবে। তাছাড়াও আপনারা আইসক্রিমের কাঠিও নুনের মধ্যে দিয়ে রাখতে পারেন, নুনটার মধ্যে ভেজা ভাব থাকবে না, ঝরঝরে থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের টুকরো সাবান অনেক থাকে, তাই সাবানগুলোকে অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না। এরকম একটি টুকরো সাবান নিয়ে নিয়েছি, গ্রেট করে নিলাম। সামান্য পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এক মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে এইভাবে চটকে নিচ্ছি। একেবারে মিশ্রণটা পাতলাও হবে না, ঘনও হবে না। এবার একটি সাদা পৃষ্ঠা নিয়ে নিয়েছি, একটি ব্রাশ বা তুলির সাহায্যে আপনারা খুব ভালো করে সাবানের মিশ্রণটা লাগিয়ে নেবেন, পৃষ্ঠায় শুকিয়ে নেবেন। পৃষ্ঠাটা যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে, এবার একটি কাঁচির সাহায্যে আমি এই পৃষ্ঠাটাকে এইভাবে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে এটা আমার কি তৈরি হয়ে গেল, একটি সোপ পেপার। আমরা অনেক সময় ট্রেনে বাসে যখন দূরে কোথাও যাই সোপ পেপার নিয়ে যাই হাত ধোয়ার জন্য, তাই বাড়ির টুকরো সাবান দিয়েই আমরা এইভাবে সোপ পেপার বানিয়ে নিতে পারি হাত পরিষ্কার করার জন্য। কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না, হাতটাও হবে পরিষ্কার। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। লুচি বা কোনো কিছু ভাজাভাজি করলে অনেক সময় তেল বেঁচে যায় আর তেলটা দেখা যায় একেবারে কালো হয়ে যায়। এই তেল দিয়ে তরকারি করলে সেটা খেতেও ভালো লাগে না আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখানে চা ছাঁকনির মধ্যে টিস্যু পেপার দিয়ে এইভাবে তেলটাকে ছেঁকে নেবেন, মানে তেলটা আপনাদের ডবল ফিল্টার হবে বলতে পারেন। তেলের মধ্যে একটু নোংরাও থাকবে না। দেখুন কত সুন্দর তেলটা আমি ছেঁকে নিলাম, নোংরাটা সব টিস্যু পেপারে আটকে গেছে আর তেলটার মধ্যে একটু নোংরা নেই। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে দামি দামি চালগুলো খাই না, অনেক সময় চালে যাতে পোকা না ধরে এতে নানা রকম ওষুধ মেশানো থাকে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই যখন আমরা ভাত রান্না করব, সামান্য পরিমাণ নুন দিয়ে যদি এইভাবে ডলে ডলে চালটাকে একটু ধুয়ে নিই, তার মধ্যে কোনো রকম মেডিসিন বা ওষুধ থাকলে, কেমিক্যাল থাকলে বের হয়ে যাবে। তারপর চালটাকে আপনারা ভিজিয়ে রেখে রান্না করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নুন নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ নুন দিয়ে গরম জল দিয়ে, আমাদের বাড়িতে যে কসবাইটগুলো থাকে না, এগুলো দেখা যায় প্রচুর পরিমাণে নোংরা ব্যাকটেরিয়া জমে যায়। এগুলো দিয়ে থালা বাসন ধুলে থালা বাসনগুলোও কিন্তু বন্ধুরা নোংরা থাকে, তাই এইভাবে আপনারা সপ্তাহে নয় পনেরো দিনে একদিনে পরিষ্কার করবেন, জীবাণু ব্যাকটেরিয়া মুক্ত হবে। মাছ আমরা বারবার ধুতেই থাকি, দেখা যায় মাছ থেকে লাল জল বেরাতেই থাকে। মাছ ধোয়ার সময় সামান্য নুন দিয়ে মাছ ধোবেন, তাহলে দেখবেন একবারেই নোংরাটা বের হয়ে যাবে, মাছ আপনাদের লাল জল বের হবে না, পরিষ্কার হয়ে যাবে মাছ। এই ধরনের খালি দেশলাইয়ের বক্স আমরা ফেলে দিই, ভুল করেও না ফেলবেন না এই ধরনের খালি দেশলাইয়ের বক্স। এখানে একটি খালি দেশলাইয়ের বক্স নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের পেন্সিল কাটার কল থাকে দেখুন নিয়ে নিয়েছি। এবার আমি ফেভিকুইক আঠা নিয়েছি। ফেভিকুইক আঠা খুবই মজবুত আঠা, সহজে কিন্তু খোলে না। কলটাকে আমি এইভাবে লাগিয়ে নিলাম। একটি কাঁচির সাহায্যে কলটার যেখানে কাটার জায়গা সেই জায়গাটায় আমি এখানে দেখুন দেশলাইয়ের বক্সটাকে এইভাবে ছিদ্র করে নিলাম গোল মতো, তারপর সাইডেও ফেভিকুইক আঠা দিয়ে লাগিয়ে নিলাম। বন্ধুরা, অনেক সময় বাচ্চারা পেন্সিল ছুলে তার নোংরাটা ঘরেই ফেলে, এতে কিন্তু ঘর নোংরা হয়ে যায়। তাই এইভাবে পেন্সিল বক্সের মধ্যে যদি কলটাকে আমরা সেট করে বাচ্চাদের দিই, বাচ্চারা যখন কলটা মানে পেন্সিলটা কাটবে, পেন্সিলের যে নোংরাটা সেটা এই যে দেশলাইয়ের বক্সের মধ্যেই থাকবে, ঘর বাড়ি নোংরা হবে না। যখন অনেকটা নোংরা জমে যাবে এটাকে ডাস্টবিনে ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন কোনো রকম টাকা পয়সা খরচা করতে হচ্ছে না, কত সুন্দর একটি জিনিস আমাদের তৈরি হয়ে গেল। পরের যে tips টি শেয়ার করবো, এই ধরনের অনেক পুরনো কৌটো আমাদের বাড়িতে থাকে, ঢাকনাটা হয়তো নষ্ট হয়ে যায়, কৌটোগুলো বেকার হয়ে যায়, এগুলোকে ভুল করেও ফেলবেন না। দেখুন আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই ছুরি, কাঁচি, গ্রেটার, হ্যান্ড হুইস্কি এগুলো তো থাকেই। এই কৌটোগুলোর মধ্যে যদি রেখে দিই দেখতেও ভালো লাগবে, সব জিনিসগুলো একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, গোছানো থাকবে ঘর। তাছাড়া আমাদের বাড়িতে অনেক এরকম পেন পেন্সিল থাকে যেগুলো রোজ ব্যবহার করি না, বাচ্চা কাচ্চারা বের করে টেনে এখানে সেখানে ফেলে। এরকম কৌটোর মধ্যে গুছিয়ে রাখুন। দেখুন পুরনো কৌটো যেটা ঢাকনা নেই সেটাকেও কিন্তু আমরা রিইউজ করতে পারি। পরের যে tips টি শেয়ার করব, পটল যখন আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে পটলের খোসা ছাড়াই, খোসার সঙ্গে কিন্তু বেশ কিছুটা পটল আমাদের নষ্ট হয়, সময়ও অনেকটা বেশি লাগে। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হ্যান্ড হুইস্কি থাকেই, বা এই ধরনের দেখুন যে আলু ছুলনি বা পিলার প্রত্যেকের বাড়িতেই থাকে। এটার সাহায্যে যদি আমরা পটলের খোসাটা ছাড়াই, কত দ্রুত দেখুন পটলের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে খোসা ছাড়ালে খোসার মধ্যে কিন্তু একটু পটল আমাদের নষ্ট হবে না। আমরা যখন দেশলাই কাঠি বন্ধুরা জ্বালাই, এইভাবে কাঠিগুলো এখানে সেখানে ফেলে দিই, ঘরটা কিন্তু আমাদের নোংরা হয়, আমাদের নিজেদেরই পরিষ্কার করতে লাগে। একটি ফাঁকা দেশলাইয়ের বক্স নিয়ে নিয়েছি আর একটি ভরা দেশলাইয়ের বক্স একসঙ্গে এইভাবে ফেভিকুইক কাঠার সঙ্গে আমি আটকে নিলাম। এবার আমরা যখন দেশলাই কাঠিটা জ্বালাবো, কাজ মিটে গেলে এখানে সেখানে না ফেলে আগুনটা খুব ভালোভাবে নেভানোর পর আমরা যদি খালি বক্সের মধ্যে রেখে দিই, ঘর নোংরা হবে না।
অনেক সময় পটলের তরকারি করতে গেলে অনেকটা তেল লাগে পটল ভাজতে। ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন, পটলটার গায়ে হালকা করে খুব ভালো করে আপনারা নুন আর হলুদ এইভাবে লাগিয়ে রেখে দেবেন এক থেকে দুই মিনিটের জন্য। এক থেকে দু মিনিট এভাবে যদি রেখে দেন, দেখবেন পটলটার থেকে জল ছেড়ে দিয়েছে, যার কারণে পটলটা কিন্তু আপনাদের খুব দ্রুত ভাজা হয়ে যাবে। এমনকি গ্যাসের খরচাও কিন্তু বন্ধুরা কম হবে। ছোট ছোট tips গুলি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।